আসসালামু আলাইকুম, TOPY Monir channel আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি থাকছে গরুর মাংস ভুনা এবং চাউলের আটা দিয়ে রুটি তৈরির রেসিপি। তো অবশ্যই আমরা যারা পছন্দ করি তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবো। তো আমি এখানে মাংস নিয়ে নিলাম। মাংসতে আমি হলুদ এবং মরিচ অ্যাড করে দিয়ে মেখে নিলাম। পরে আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচানো এবং লবণ অ্যাড করে দিলাম। আমি গরম মশলাটাই দিলাম এবং মাটির চুলোতে রান্নাটা করব। তো আমি ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি চুলোর এক পাশে রেখে দিব। রেখে দেওয়ার পরে চুলোতে কড়াইটা দিয়ে দিব। কড়াইতে আমি এলাচি, দারচিনি, তেজপাতাটা অ্যাড করে দিব। দেওয়ার পরে ভালো করে ব্রাউন কালার হওয়ার পরে আমি মাংসটা অ্যাড করে দিব। মাংসটা অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখলাম এক্সট্রা পানি বের হয়ে গেছে মাংস থেকে। তো এগুলো দিয়ে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন আমি এক্সট্রা পানি অ্যাড করে দিব। দেখেন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা অ্যাড করে দিব। এটা দেওয়ার পরে আমি গ্যাসের চুলোয় আবার ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসলে আবারও নেড়ে ছেড়ে দিব। তো দেখেন আমি গ্যাসের চুলোতে পাতিল বসিয়ে দিলাম। পাতিলে পানি অ্যাড করে এমনকি লবণও অ্যাড করে দিলাম। এখন বলক আসছে। বলক আসার পরে আমি চাউলের আটাটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। নেওয়ার পরে আটাগুলো হয়ে আসছে। হয়ে যাওয়ার পরে আমি এখন একটা পিঁড়িতে ভালো করে মথে নিচ্ছি আটাগুলোকে। মথে নেওয়ার পরে আমি ছোট ছোট রুটির জন্য বল শেপ করে নেব। নিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিব। বানিয়ে নিয়ে সবগুলো রুটি আমি একসাথে করব। একসাথে করার পরে আমি ভালো করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে দেখেন রুটিগুলো সবগুলো আমি একত্রে আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলোতে তাওয়াটা দিয়ে দিলাম। তাওয়াটা দেওয়ার পরে আমি এখানে রুটি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি ভালো করে উল্টে পাল্টে নিলাম এবং আমি মিডিয়াম আঁচে চুলোর তাপমাত্রা রেখেছি আগুনের। দেখেন মাশাআল্লাহ রুটিগুলো অনেক ভালোভাবে ফুলছে। আমি আপনাদের সাথে আরও একটা দুইটা শেয়ার করে নিব।
তো অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখেন গরুর মাংস এবং রুটি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করার জন্য নিয়ে নিলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে দিবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো আজকের রেসিপিটাই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।